আজকের এই ইন্টারেস্টিং ভিডিওতে আমরা মার্স বা মঙ্গল গ্রহে সাউন্ড ঠিক কীরকম শুনতে লাগে সেই সম্পর্কে ধারণা পাবো। তো আপনি কি জানেন মঙ্গল গ্রহে সাউন্ড ঠিক কীরকম শুনতে লাগে? আমাদের মঙ্গল গ্রহ বা মার্সের অ্যাটমসফিয়ার খুব ঠান্ডা, সেই জন্য এখানে সাউন্ড স্লোলি ট্রাভেল করে এবং এখানে অ্যাটমসফিয়ার খুব পাতলাও, যার জন্য এখানে সাউন্ড অপেক্ষাকৃত শান্ত শুনতে লাগে। এবং এখানের যে অ্যাটমসফিয়ার, এখানে কার্বন ডাইঅক্সাইড প্রচুর পরিমাণে রয়েছে, যার জন্য সাউন্ড চাপা শুনতে লাগে। তো পৃথিবীতে আমাদের বাইসাইকেলের সাউন্ড কীরকম শুনতে লাগে শুনুন। এবার শুনবেন আপনারা মার্স বা মঙ্গল গ্রহে কীরকম শুনতে লাগে। এরপর আমরা শুনে নেব যে সমুদ্রের ঢেউ পৃথিবীতে কীরকম শুনতে লাগে। নেক্সট আপনাদের সামনে আসছে মার্স বা মঙ্গল গ্রহে সমুদ্রের ঢেউ কীরকম শুনতে লাগতো। কি খুব ইন্টারেস্টিং, তাই না? নেক্সট আপনাদের জানাই পার্সিভিয়ারেন্স যে রোভার যেটি মঙ্গলে রয়েছে, তাতে দুটি মাইক্রোফোন রয়েছে সাউন্ড রেকর্ড করার জন্য, এবং এখানে আপনারা ধূলিঝড়ের অ্যাকচুয়াল সাউন্ড যেটা সেটা শুনতে পারছেন মার্সের বুকে রেকর্ড করা। নেক্সট ইনজেনুইটি যে হেলিকপ্টার, তার ওড়ার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। নেক্সট আপনারা শুনতে পাচ্ছেন যে perseverance rover তার চলার শব্দ এবং তার যে মেটাল যে চাকা বা ধাতব চাকা তার শব্দ।